রাজ, নাম তার মহিষাসুর।
বাড়ি।
এবার
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি Sangeeta, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে সপ্তমী, শুভ সপ্তমী, প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন তোমাদের সবাইকে। আর আজকে সপ্তমী সন্ধ্যাবেলা, সকালবেলা অলরেডি ভিডিওটা আমি আপলোড করে দিয়েছি এই চ্যানেলে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। কলাবত স্ট্যান্ডের যে যেটার উপর বেস করে আমি একটা শাড়ি বানিয়েছি। আর আজকে আমি ঠিক করেছি আমাদের পাড়ার মানে আমাদের বাড়ির আশেপাশে অনেক ভালো ভালো প্যান্ডেল করেছে, অনেক ভালো ভালো ঠাকুর করেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এগুলো দেখে কোনো ইন্সপিরেশন নিয়ে একটা dress বানাবো। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি ফার্স্ট প্যান্ডেলে পৌঁছে গেছি, চলো এবার দেখাই তোমাদের। আর আমি এখন যে প্যান্ডেলের বাইরে দাঁড়িয়ে আছি, আমার পিছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে অমৃত বেলঘরিয়ার অমৃতনগর, তোমাদের ওটা দেখাই। থিমটা তো বুঝতে পারছো, এটা হচ্ছে একটা পুরোনো রাজবাড়ি, মানে থিমের নাম হচ্ছে অনাদরের রূপকথা। এবার চলো ভেতরটা দেখাই তোমাদের। আর এখানে কিন্তু অনেক রাজা রানীরও ছবি আছে। সেকেন্ড প্যান্ডেলে যাওয়া যাক। তোমরা কিন্তু আমার কমেন্ট করে জানিও তোমাদের কোন প্যান্ডেলটা সবচেয়ে বেশি ভালো লাগলো। আমি এখন যে প্যান্ডেলে আছি সেটা হচ্ছে বিহাইভ গার্ডেন বেলঘরিয়ায়। মানে কোনো বছর আমি সেভাবে দেখি না যে থিম করে পুজো করা হচ্ছে, এবারে দেখছি অনেক ভালো করে থিম করে পুজো করা হচ্ছে। আমি ফার্স্ট টাইম এখানে ভিজিট করছি, চলো দেখা যাক কি বানানো হচ্ছে।
যে সমস্ত প্রতিনিধি ছিলেন, এবার আমাদের প্রতিমা নির্মিত হয়েছে নেপালের ঐতিহ্যময় মনোকামনা মন্দিরের আদলে।
এখানে থিম হচ্ছে মনোকামনা।
এখানে একটি বিশিষ্ট রূপে আমরা গতকাল আমাদের এখানে আর কাছে বিভিন্ন সম্প্রদায়ের সংখ্যা উপস্থিত ছিল। ক্লাবের উদ্যোগে এবার পঞ্চান্নতম আমরা এলাকার
এখানে যে থিমটা করা হয়েছে সেটা হলো নেপালে কোনো এক মন্দির, তার মানে তার আদলে এই প্যান্ডেলটা বানানো হয়েছে।
পাশে থাকেন আপনারা।
নাম থিম হচ্ছে মনোকামনা। খুবই সুন্দর বানিয়েছে, আমার তো খুবই ভালো লাগলো। এবার এখন আমি যাচ্ছি আরেকটা খুব সুন্দর প্যান্ডেল দেখাতে। আমি বাইরে থেকে প্যান্ডেলটা দেখেছি কিন্তু ভিতরে যাওয়া হয়নি। চলো আবার দেখা যাক কি বানানো হচ্ছে এখানে। এটা হচ্ছে নরেন্দ্রনগর বেলঘরিয়া। তোমরা আমার পিছনে অলরেডি প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এবার তোমাদের সামনে গিয়ে দেখাবো। আর কি দেখেছো, গরমের মধ্যে পুরো ঘেমে চান করে যাচ্ছে।
যাওয়া যাক এবার। এখানে একটা জিনিস খুব ইউনিক লাগলো, যেখানে ছোট ছোট বাচ্চারা সবাইকে কত সুন্দর আপ্যায়ন করছে। নমস্কার। নমস্কার। প্যান্ডেলটা ট্রুলি দারুণ বানিয়েছে তোমরা এখানে, মানে আমি রিকোয়েস্ট করব, তোমরা যদি বেলঘরিয়া ঠাকুর দেখতে আসো, তাজমহলে দেওয়ানপাড়া মাঠে যেটা বানিয়েছে, তাহলে নিশ্চয়ই এইদিকে এসো। এদিকে অনেক ভালো ভালো ঠাকুর বানিয়েছে। এটা হচ্ছে বেলঘরিয়া থানা থেকে একটু এগিয়ে এসে এখানে এল লাইন, এল লাইন তোমরা নাম শুনে থাকবে, এল লাইনেই আছে প্যান্ডেলগুলো। দারুণ প্যান্ডেল গুলো করেছে, বিশেষ করে নরেন্দ্রনগরের যে প্যান্ডেলটা দারুণ। চলো এবার তোমাদের আমার বাবা যেখানে দুর্গাপুজো করছে সেই প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করি। চলো আমি পৌঁছে গেছি, আর এখানে অলরেডি আরতি শুরু হয়ে গেছে। দেখো
ভালো লাগছে। হ্যাঁ, কি কি বাড়ি কি বাড়ি।
আর এই যে দেখতে পাচ্ছ এখানে আমার বাবা পুজো করছে, আর এখানে দাদা আরতি করছে।
ব্যাস কমপ্লিট। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।